চরণপুর গ্রামে বাস করত এক গরিব কৃষক হরিদাস। বছরের পর বছর খরা, ফসল নেই, সংসারে অভাব। তার ছোট মেয়ে মিঠু অসুস্থ।
হরিদাসবাবু, আপনার মেয়েকে বাঁচাতে হলে সকালের মধ্যে অনেক টাকার ওষুধ লাগবে। দাদিমা বাড়িতে আছেন? ও দাদিমা, বের হন তো একটু।
কি হয়েছে রে হরিদাস, এত ডাকাডাকি করছিস কেন? কোনো দরকার নাকি?
বুড়িমা, আমার ছোট মেয়েটা অনেক অসুস্থ। ডাক্তার বলল সকালবেলা অনেক টাকার ওষুধ লাগবে, কিন্তু আমার কাছে একটি টাকাও নেই। আমাকে একটা উপায় বলে দেন না বুড়িমা।
এটা তো অনেক খারাপ খবর রে, তবে একটা উপায় আছে। দক্ষিণের জঙ্গলে যেতে পারবি, সেখানে অনেক ভালো ভালো কাঠ পাওয়া যায়। ওই কাঠগুলো যদি সকালে বেচতে পারিস তাহলে অনেক টাকা পাবি। তবে আজকে যাওয়া ঠিক হবে না, কারণ আজকে রক্ত চোষা রাত। শুনেছি ওখানে নাকি ডাইনিরা থাকে।
আমাকে যে কোনো কিছুর বিনিময়ে যেতে হবে বুড়িমা, আপনি শুধু আমার জন্য দোয়া করে যান।
কিন্তু শোন হরিদাস, কখনো পিছন ঘুরে তাকাবি না।
হরিদাস ধীরে ধীরে জঙ্গলের পথে রওনা দিল, কিন্তু হঠাৎ যা ঘটল!
বাবা, ও বাবা, তুমি কোথায় যাচ্ছ?
কিরে, পিছন থেকে মনে হয় কেউ আমাকে ডাকলো। কে রে মা তুই? এত রাতে এ বনে তুই একা একা কি করছিস?
এই জঙ্গলের পাশেই আমার বাড়ি। একা একা আমার বাসায় যেতে বড্ড ভয় পাচ্ছি। আমাকে একটু বাসায় দিয়ে আসবেন?
তুমি এত ছোট্ট একটা মানুষ, কি আর করার, চলো যাই।
হরিদাস কিছুটা ভয় পেলেও শিশু মুখ দেখে রাজি হল। ওরা হাঁটতে লাগলো, হাঁটতে লাগলো, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। হরিদাস বলল,
বাবু, ওই বাড়িটা কি তোমার?
<laughs> তুই ডাইনি বুড়ির কবলে পড়েছিস। তুই আমার জঙ্গলে কাঠ কাটতে এসেছিস, তোকে আজকে খেয়ে নিব রে।
আমাকে ক্ষমা করো ডাইনি বুড়ি, আমাকে ক্ষমা করো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করো।
তোর কোনো ক্ষমা হবে না হরিদাস। আজ রক্ত চোষা রাত, তোকে আমি খাবোই খাবো।
হা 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 হা, কিরে ডাইনি বুড়ি, আবার মানুষকে ধরেছিস? তুই ওকে কি খাবি? আজকে রক্ত চোষার রাতে তোকেই খেয়ে ফেলবো।
তোকে আমি অভিশাপ দিয়েছি রে দত্ত, তুই আমার কিছুই করতে পারবি না।
আমার কাছে জাদুর লাঠি আছে, এটা দিয়েই তোকে ধ্বংস করলাম।
পরের দিন সকালে হরিদাস নিজেকে বাড়িতে দেখতে পেল। আকাশে সূর্য উঠেছে, পাখিরা ডাকছে। সে দৌড়ে বাড়ি ফিরল। মেয়ে মিঠু সুস্থ, হাসছে।